আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা পাহাড়ে কিভাবে উঠতে হয়। আপনারা যারা পাহাড়ি অঞ্চলে ঘুরতে যান, হয়তো অনেকেই জানেন না পাহাড়ে ওঠাটা কতটা ডিফিকাল্ট। তো পাহাড়ে উঠতে গেলে অবশ্যই আপনাকে কিছু বিষয় মেনে চলতে হবে, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আমি আজকে দেখাবো কিভাবে পাহাড়ে উঠতে হয়। আসুন দেখুন পাহাড়ে কিভাবে উঠতে হয়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং একটা পাহাড়ে উঠতেছি। দেখেন খুব উঁচু পাহাড়। আমি এখানে চা পাতা ধরে, চা পাতার গাছের যে ইয়েগুলো আছে সেগুলো ধরলাম, ধরে ওঠার চেষ্টা করতেছি। খুবই একটা মানে খাড়া একটা পাহাড়, টিলার মতো। এখানে ওঠাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আমি ট্রাই করে যাচ্ছি ওঠার জন্য, খুব কষ্ট হচ্ছে। দেখেন একের পর এক ডালপালা ধরে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরেও কিন্তু আমার উঠতে খুব, খুব একটা যে ইজিলি কমফোর্টেবলি আমি উঠতে পারছি বিষয়টা কিন্তু তা না, আমাকে কিন্তু বেগ পেতে হচ্ছে। দেখেন প্রত্যেকটা জায়গা কিন্তু গিরিখাদের মতো, এখান থেকে কিন্তু ধরে ধরে খুব সাবধানতার সাথে আমাকে কিন্তু উপরে উঠতে হচ্ছে। যারা বিশেষ করে সিলেট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এই অঞ্চলে পাহাড় দেখার জন্য আসেন তাদের জন্য আসলে ভিডিওটা তৈরি করা। পাহাড়ে উঠতে গেলে ছোটোখাটো মাঝারি ধরনের পাহাড়ে যদি আপনি উঠতে যান, দেখেন কত গভীর খাত, আমি কিন্তু সেখান থেকে উঠে যাচ্ছি। ইজিলি যে উঠতে পারতেছি বিষয়টা কিন্তু এমন না। দেখেন আমাকে কিন্তু কিছু সাহায্য নিতে হচ্ছে। চা পাতা যে গাছগুলো আছে সেগুলো ধরে ধরে আমাকে কিন্তু উপরে আগাতে হচ্ছে। আমি কিন্তু খুব স্মুথলি আগাতে পারছি না। যেখানে একটু ঢাল আছে সেখান থেকে যাচ্ছি, যেখানে ঢাল নেই সেখান থেকে কিন্তু আমাকে কষ্ট করে উপরে উঠতে হচ্ছে। তো আলটিমেটলি আমি উপরে উঠতে পারলাম। উপরে ওঠার পরে একটা প্রশান্তি ফিল হচ্ছে। এবং আপনারা দেখেন, লক্ষ্য করেন, যখন আমি পুরোদমে পাহাড়ে উঠে গেলাম আমার কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। আমার কিন্তু শ্বাস প্রশ্বাস অনেকটা বেড়ে গেছে। এখান থেকে অনেক উঁচু, হয়তো ক্যামেরায় বুঝতে পারবেন না, বাট জায়গাটা কিন্তু অনেক উঁচু। এখানে ওঠার পরে দূরের যে ভিউটা খুব সুন্দর লাগে। যদিও এটা খুব বড় পাহাড় না, এর থেকে অনেক বড় বড় পাহাড় আছে। তারপরেও কিন্তু আমি যে পাহাড়টায় উঠলাম এটা কিন্তু একেবারে যে ছোট পাহাড় তাও না, মোটামুটি ভালোই। তো যাই হোক, আপনারা যারা পাহাড় রাইড করেন, পাহাড়ে ওঠেন বা যাদের অভ্যাস একেবারেই নেই, তাদেরকে বলবো অবশ্যই পাহাড়ে ওঠার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, অন্যথায় কিন্তু আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হতে পারে। দেখেন একটা বিষয় মাথায় রাখবেন, পাহাড়ে ওঠার মজাটাই আলাদা এবং সুন্দর সুন্দর সিনারি দেখা।